প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু গরু দেখাবো আপনাদেরকে, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। চলুন কথা বলবো আমাদের জিয়া ভাইয়ের সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, মোটামুটি ভাই ভালোই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? মোটামুটি ভালো চলছে।
তারপরও দেশের পরিস্থিতি একটু খারাপ, ওই জন্য অনলাইনে ছিলাম না।
আচ্ছা আচ্ছা,
আবারও আমার ক্রেতা ভাইদের জন্য বিগ সাইজের বিগ সাইজের নয় পিস গরু ভাই কালেকশন।
কতগুলো করে নিয়ে এসছেন? নয়টা নিয়ে এসছেন।
জি ভাই।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। জিয়া ভাই, তাহলে আজকে আমরা এক্সক্লুসিভ দিয়ে শুরু করবো নাকি?
হ্যাঁ ভাই,
এটার জাত কি বলেন?
এটা একটা শাইল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, নাভি, ওর মাথা চূড়া, আমরা দেখাই বক্স সাদা, মানে একদম ওর কোনো কালার নাই আলাদা, শুধু সাদাই আছে।
এটা একটা বক সাদা গরু ভাই, বক সাদা। না ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন বয়স হবে এই গরুটার এখন?
এটা এই গরুটার বয়স আছে ভাই একুশ মাস।
একুশ মাস। দাঁত তাহলে হয়তো দেরি হবে একটু,
জি ভাই, দুই দুই মাস তিন মাস।
দুই তিন মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন হবে ভাই?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
দাম
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। দাম দরের সুযোগ কিছুটা থাকবে তো?
জি ভাই। হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের দুই নাম্বার গরুটা নিয়ে কথা বলবো। এবার সাদার পর কালো নাকি ভাই?
জি ভাই।
লালও তো আছে কিছুটা, কালো আছে।
হ্যাঁ ভাই, লালও আছে।
আচ্ছা এই পাশে চলে আসেন, এই পাশ থেকে দেখাই। এই গরুটা জাত কি বলেন?
এটা একটা শাইল বিটের হাই পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজ গরু। দেখতে পাচ্ছেন যে একদম খুব শক্তির সাথে সরানোর চেষ্টা করছে।
এটা আমার মুখের কথা না, আমার দর্শক ভাইদের দেখান যে হাই পার্সেন্টের গরু।
কেমন কি জাতমান রয়েছে, নাভি কম্বল দেখলে বুঝতে পারবেন, ওর মাথার স্ট্রাকচার, চূড়া দেখলে বুঝতে পারবেন। এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স আছে ভাই বাইশ মাস।
বাইশ মাস।
জি ভাই।
ওজনে কেমন হবে এটা?
এটার ওজন সাড়ে চার মনের উপর আছে ভাই, উপরে।
সাড়ে চার মনের উপরেই হবে।
জি ভাই।
আজকের কালেকশনের দুই নম্বর গরুটার জন্য দাম দর কেমন কি রাখছেন তাহলে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
একশো পঁচিশ।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকছে।
হ্যাঁ ভাই, তারপর দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের?
এটা একটা ব্ল্যাক শাহিওয়াল ভাই।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই।
নাভি কম্বল ঝুলন্ত। একটু এই পাশে সরিয়ে দেখান আমাদেরকে। আজকের কালেকশনের এটা হচ্ছে তিন নম্বর গরু। এই তিন নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলছি। এটা জাত কি?
এটা তাতে একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল। এই গরুটা বয়সে কেমন হবে ভাই?
এটা বয়স ভাই একুশ মাস।
একুশ মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা ওজনে কেমন হবে তাহলে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
দাম দর
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ, দাম দরের সুযোগ তো থাকছে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এবার সব লাল দেখবো নাকি?
জি ভাই।
নাভি কম্বল ঠিক আছে তো?
নাবে কমর ডবল ভাই।
ডাবল, মাশাআল্লাহ।
জি ভাই।
যাতে কি এটা শাহিওয়াল ব্রিডের গরু, বেশ উঁচু লম্বা, দেখতেই পাচ্ছেন হাইটটা কতটা বেশি এবং দেখার মতো।
এটা শায়াল বিটের গরু ভাই।
এই গরুটা বয়স কয় মাস?
এটা বয়স আছে ভাই বাইশ মাস।
বাইশ মাস।
জি ভাই।
ওজনের দিকে কতটুকু আছে?
এটার ওজন সাড়ে চার মনের উপরে আছে ভাই।
সাড়ে চার মনের উপরে আছে।
জি ভাই।
এই গরুটার ক্ষেত্রে এখন তাহলে দাম দর কেমন হবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বাইশ হাজার।
একশো বাইশ হাজার টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে সীমিত সুযোগ তো পাবেই।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। এটার জাতটা কি?
এটা একটা পাকিস্তান বিড়ি শায়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু।
জি ভাই।
গরুর চূড়া, গরুর মাজা, নাভি এবং পা গুলা দেখেন। এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স ভাই তেইশ মাস।
তেইশ মাস।
জি ভাই।
অনেক বিশাল আকৃতির গরু, তেইশ মাস বয়সে এতটা হাইট, এতটা বডি স্ট্রাকচার দেখতেই পাচ্ছেন। ওজন কতটুকু হতে পারে?
এটার ওজন সাড়ে চার মনের উপরে আছে ভাই।
সাড়ে চার মনের উপরে আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন হবে?
এগুলোর দাম রাখছে ভাই এক লক্ষ তেইশ হাজার।
একশো তেইশ।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকছে কি আর?
হ্যাঁ ভাই আছে।
আছে। চলেন পরবর্তী আপনার কালেকশন ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলবো। অনেক সুন্দর চূড়া, মাথা, নাভির গরু। জাত কি এটার?
এটা একটা হান্ড্রেড বিটের শাল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু।
জি ভাই।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই বাইশ মাস।
বাইশ মাস। দেখার মতো একটা কালেকশন, বাইশ মাস বয়স, গঠন স্ট্রাকচার অনেক সুন্দর। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুটা। এই গরুটা ওজনে কতটুকু হইতে পারে ভাই?
এটার ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক শরীর দেখানো হচ্ছে, এটার ওজন আছে প্রায় পাঁচ মণ। গরুটার গঠন দেখেন কতটা সুন্দর। দামে কেমন হবে এই গরুটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ছত্রিশ হাজার।
একশো ছত্রিশ।
জি ভাই।
মাশাআল্লাহ। পাশেরটা দেখান, এই যে কি এটা, গরু না হরিণ?
এটা একটা শায়াল বিটের গরু ভাই, প্রিন্ট করা গরু দেখেন।
প্রিন্ট করেছেন।
জি ভাই।
এই যে গরু সব জায়গায় প্রিন্ট, নাকি বিজিতেও তো প্রিন্ট আছে দেখছি।
ভাই এটা আল্লাহর সৃষ্টি, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট।
একদম পা, মাথা, লেজ কোনো অংশে বাদ নাই। দর্শক খুবই কম পাওয়া যায় এই গরু, খুবই কম পাওয়া যায়। এটা বয়স হয়েছে কি দাঁতে?
এটা বয়স আছে ভাই তেইশ মাস।
তেইশ, দাঁত হয় নাই।
না ভাই,
মাশাআল্লাহ, অনেক বড় হবে তাহলে তো। এটা
বিশাল, এটা একটা ভয়ঙ্কর গরু হবে ভাই।
এখন কতটুকু আছে?
এটার ওজন আছে চার মণ ত্রিশ কেজি ভাই।
চার মণ তিরিশ কেজি এখন আছেই।
জি ভাই।
মাশাআল্লাহ। দাম কত এটার?
এটার দাম রাখছে এক লক্ষ চৌত্রিশ হাজার।
এক লাখ চৌত্রিশ।
জি ভাই।
মানে কি এখন অবস্থা খারাপের জন্য কি এরকম নাকি? এই ধরনের গরুর দাম তো অনেক থাকে,
ও ভাই, দাম তো ভাই এখন একটু কম, এর জন্য।
এখন কম।
হ্যাঁ ভাই, গরু কেনার কিন্তু ভাই এখন অরিজিনাল এখনই সময়।
মাশাআল্লাহ। আসলে এখনই সময়।
জি ভাই,
আমি বেশ কয়েকটা গরু দেখলাম যে এই দামগুলা আমার কাছে একদম সস্তা মনে হচ্ছে, খুবই সস্তা।
খামারি ভাইদের জন্য গরু কেনার এটাই সময়।
এইটাই সময় একদম দেখেন এক লাখ চৌত্রিশে একদম ফুল পাকড়া একদম ভালো পার্সেন্টেজের গরু আপনি পাচ্ছেন জিয়া ভাইয়ের কাছে। চলেন পরবর্তী জিয়া ভাইয়ের আট নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। বিগ সাইজের গরু, কি জাত এটা?
এটা একটা পাকিস্তানি ব্রিডের হাই পার্সেন্টেজ শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের হাই পার্সেন্টেজের শাহিওয়াল।
জি ভাই,
বয়সের দিকে কয় মাস হয়েছে এটা?
এটা বয়স ভাই তেইশ মাস।
তেইশ মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন এটার ওজন কেমন হতে পারে মানে এখন?
এটা এটার ওজন পাঁচ মনের একটু উপরে আছে ভাই।
পাঁচ মনের উপরে আছে।
জি ভাই,
দাম কত রাখবেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ চল্লিশ হাজার।
একশো চল্লিশ।
জি ভাই,
ফিক্স নাকি কিছুটা কথা বলতে পারবে?
হ্যাঁ কথা বলার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে।
জি ভাই,
চলেন পরবর্তী আপনার কালেকশনের লাস্ট আরো একটা একদম সুবিশাল বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। জাত কি এটা বলেন?
এটাও একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু।
জি ভাই,
এটা মোটামুটি এখন কতটুকু বয়স আছে?
এটা বয়স তেইশ মাস ভাই।
তেইশ মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে বড় নাকি? কেমন এটা দাম ওজন আছে বলেন?
এটার ওজন পাঁচ মনের উপরে আছে ভাই।
পাঁচ মনের উপরে আছে।
জি ভাই, এটার দাম রাখছে ভাই এক লক্ষ একচল্লিশ হাজার।
আর দাম এক লাখ একচল্লিশ হাজার টাকা।
জি ভাই,
আমি গরুগুলো আবারও দেখাই। আপনার এই যে লট, বিশাল সাইজের একটা লট, আনকমন এক্সক্লুসিভ সেরা মানের গরুগুলো একত্রে যদি কেউ নিতে চাই, সেই ক্ষেত্রে আজকের জন্য কত টাকা করে দেওয়া যাবে এক লটে বলেন?
একদম ধামাকা অফার ভাই, পার পিস এক লক্ষ তেইশ হাজার।
ধামাকা অফার এক লাখ তেইশ হাজার টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই,
সেক্ষেত্রে আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ভালো ভাই।